ভিডিওর শুরুতেই এরকম দেখতে পেয়ে একটু অবাক হচ্ছে তাই না বন্ধুরা? দাঁড়াও দাঁড়াও, অবাক হয়ে লাভ নেই, আমি তোমাদের বলছি সমস্ত কিছু। তো এটা হচ্ছে অভি মানে ভাই, মানে এর বাড়ি হচ্ছে খড়দা, রুমিদির বাড়ির পাশে। তো ওর বিয়ে কালকে, ঠিক আছে? তো যেহেতু আগের দিন আইবুড়ো ভাত খাওয়াতে হয়, তো সেরকম নিয়মকানুন হিসেবে হচ্ছে না, মন্দিরে বিয়ে হচ্ছে। তো রুমিদি অভিকে হচ্ছে আইবুড়ো ভাত খাইয়েছে, তো আমাদেরও নেমন্তন্ন করেছিল রুমিদি। তো আমরা যাব না বলেছিলাম, তো যেহেতু আমার মেয়ের পড়া ছিল, সাড়ে আটটার সময় পড়ে আসবে, তো বলেছিল তুমি যখন আসবে তখন এসে, রাত দশটার সময় গিয়ে পৌঁছিয়েছি। আমি আর আসা যাওয়াটা হিসেব মতো আর ভিডিও করিনি, ওখানে গিয়ে এইটুকু একটু ভিডিও করেছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো মেনুগুলো দারুণ ছিল, খাবারগুলো সব রুমিদিই রান্না করেছিল। তো এই ফুল দিয়ে সাজানোগুলো সব আমি করে দিয়েছি। তো মেনুতে ছিল সাদা ভাত, পাঁচ রকমের ভাজা, মাছ ভাজা, কাতলা একটা কি রেসিপি ছিল, তারপর পোলাও ছিল, মাটন ছিল, চাটনি, পাঁপড়, আর এই মিষ্টিগুলো দেখছো পাটিসাপটা, এগুলো সব কিন্তু রুমিদি নিজে হাতেই বানিয়েছে। ভীষণ টেস্টি মানে মিষ্টিগুলো ছিল, আমাকে দুই একটা পাটিসাপটা আর মিষ্টি দিয়েও দিয়েছিল। তো এখানে দেখো অভিকে তো খাইয়ে দিচ্ছে। তো বিয়েতে আমাদের কি বলতো নেমন্তন্ন ও তো সেরকমভাবে করছে না, আমাদের সেরকমভাবে করেনি, কিন্তু ও পার্টি যখন দেবে তখন আমাদের সবাইকে ইনভাইট করবে, তখন তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব, কেমন? তো এখানে দেখো আমরা সবাই মিলে সেলফি তুলছি। তো চলো কালকে দেখা হচ্ছে সকালবেলায়, কেমন? Tata, bye bye. Complain girl, ছাতু গার্ল, গুড মর্নিং বলো।
Good morning.
Good morning বন্ধুরা। আজকে সকাল সকাল একটা ম্যাজিক হয়েছে। কি ম্যাজিক বলো তো? আজকে মেয়ে ঘুম থেকে উঠেছে, ঠিক আছে, একটু তাড়াতাড়ি, মানে উঠবে না উঠবে না করছিল, রাতে ঠিকঠাক মতো ঘুম হয়নি বলে মা ভাল লাগছে না, ঘুমাবো ঘুমাবো। আমি ঠিক আছে তোর যেটা খুশি তুই কর। তারপর কিছুক্ষণ পর বলছে মা আমি যাবো। তো উঠলো, উঠে নিজে নিজে ব্রাশ করলো, করে ড্রেসটা পরলো, পরে বলছে কি মা হাতে আজকে অনেক সময় আছে, আজকে আমি চুল বাঁধবো। আমি বলছি বাঁধ, তাহলে তো খুবই ভালো কথা, নে বাঁধ। তো দেখো কি সুন্দর বেঁধেছে, ফার্স্ট টাইম স্কুলের চুল বেঁধে গেল। দেখি মাম্মা সামনে ঘোরো, পুরো দেখো পারফেক্ট হয়েছে, কি দারুণ হয়েছে, খুবই সুন্দর হয়েছে, একা একা বেঁধেছে। দেখি ঘোরো, ঠিক আছে বেশি ইয়ে করিস না, আমি ঠিক করে দিচ্ছি ওটা, দেখ।
পিছনে ঠেলে দাও, হ্যাঁ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ এই তো নাও দেখি আমাদেরকে পালাট পালাট দেখি, আরে হয়েছে, উলে বাবালে কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। আহা আহা, স্কুলে রিভিশন নিচ্ছে বন্ধুরা। কালকে কি নিয়েছে ইংলিশ না, আজকে হচ্ছে সায়েন্স। রিভিশনের জন্য মেয়ে আরও বলছে মা না আমি যাবো। আমি ঠিক আছে তুই যা, কোনো ব্যাপার না, এসে তারপর ঘুমাবি, স্যার তো পড়াতে আসবে না। স্কুলের গাড়ি না বাবা এটা?
চলে গেছো।
ও ঠিক আছে, সোয়েটার পরো, টাটা করে দাও সবাইকে।
টাটা।
হুম, আজকে পুরো স্কুল জেনে যাবে তো মা যে তুমি একা একা চুল বেঁধেছ? <laughs> বলছে কি আজকে পুরো স্কুলকে জানিয়ে দেবো যে আমি একা একা চুল বেঁধেছি। আমি বলছি, ঠিক আছে, বাই করে দাও, বাই, টাটা বন্ধুরা।
টাটা।
মেয়ে চলে এসছে স্কুল থেকে, এসেই আলিস্য ছাড়ছে। চলো বেগুন ভাজা করছি, ভাত খেয়ে নেবে। আজ রিভিশন হয়েছে? সায়েন্স রিভিশন হয়নি? যা, কি হবে
তুমি আর পাপা নাকি দশটা অবধি ঘুমিয়েছো?
আর বলিস না। কে বলেছে? বাবা বলেছে? হ্যাঁ, আজকে আমি আর আমার হাজব্যান্ড দশটা সাড়ে দশটা। এখন তুমি স্নান করে ভাত খেয়ে ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? ওকে, তোমার এখন পালা, ঠিক আছে? এখন তোমার পালা। চলো আসো। তো বন্ধুরা এই যে এখানে বেগুন ভাজা করছি। ও বাবা রে, কতটা তেল দিলাম, সব তেল টেনে নিয়েছে। তো মেয়ে বলেছে একটু পোড়া পোড়া করে বেগুন ভাজা করতে, তো পোড়া পোড়া করে বেগুন ভাজা হবে।
তোমরা হয়তো বুঝতে পারবে না, আমি তোমাদের বলে দিচ্ছি, আজকে কিন্তু আমি তোমাদের সাথে তিন দিনের ভিডিও শেয়ার করছি। ভাইয়ের আইবুড়ো ভাত ওটা একটা, সকালবেলা মেয়ে স্কুলে গেল এটা একটা, আজকে হচ্ছে পরের দিন, ঠিক আছে? তো এখানে নবরত্ন একটা সবজি করবো, তাই সবজিগুলো কেটে রেখেছি, এত সুন্দর লাগছিলো দেখতে, তাই ভাবলাম তোমার সাথে শেয়ার করি। তো তরকারিটা খুব ভালো হয়েছে।
গুড মর্নিং, নেক্সট ডে। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে এগারোটা। তো কালকে আর কন্টিনিউ ভিডিওটা করিনি, তার কারণ হচ্ছে একটু কাজে ব্যস্ত হয়ে গেছিলাম আর ক্যামেরা অন করতে ভালো লাগছিল না, ঠিক আছে? তো আজকে আসলাম। এখন হচ্ছে আজকে শনিবার, আজকে মেয়ে হচ্ছে নাচের ক্লাসে গেছে, আমি জিমে গেছিলাম, জিম থেকে এসছি, আসার পরে রান্নাবান্না শুরু করেছি। তার আগে যে যেটুকু কাজ করার দরকার সেটুকু কাজ করে টোরে তারপর জিমে গেছি। এসে রান্নাবান্না এখনও কমপ্লিট করতে পারিনি, আবার মেয়েকে আনতে যেতে হবে। তো কী কী রান্না করছি আপাতত, কী কী রান্না হচ্ছে, কী কী রান্না হবে, চলো তোমার সাথে একটু শেয়ার করবো। তবে যাই হোক, আমি একটু হাঁপাচ্ছি, কারণ আমি একটু ছাদে গেছিলাম, এসেই ক্যামেরাটা অন করেছি তো এখন হাঁপাচ্ছি। তো দেখো কি রান্না করেছি। তো সকালে হচ্ছে এখানে ভাত হয়ে গেছে, মেয়ে ভাত বেগুন ভাজা দিয়ে ভাত খেয়ে গেছে, পনির ভাজা দিয়ে। আর এখানে হচ্ছে নবরত্ন কোরমা করেছি, দেখো গোটা কাজু বাদাম আছে, পনির আছে, সমস্ত কিছু দিয়ে একটা সবজি করেছি, যেটা আমার মেয়ে খেতে খুব ভালোবাসে, তো ওর জন্যই করা স্পেশালি। আর এখানে হচ্ছে কচি পটল আর হচ্ছে ভেন্ডি দিয়ে ভাজা করেছি, কয়েকটা পনির রেখেছি, রসা করব। আর এখানে হচ্ছে ডাল ভেজানো আছে, ডালেরটা এই ডাল ডালটা দিয়ে হচ্ছে উতলিয়ে যাচ্ছি কথা বলতে গিয়ে, এই ডালটা দিয়ে হচ্ছে বড়া ভেজে আলু দিয়ে রসা করব। ব্যাস, আজকে শনিবারের এই মেনু করব, ঠিক আছে? কিন্তু কখন করব সেটাই হচ্ছে দেখার বিষয়। যতটা পারি ততটা কাজ এগিয়ে রেখে তারপর মেয়ে আনতে যাব। ওকে, তো চলো মেয়েকে নিয়ে আসি, তারপর তোমার সাথে কথা হচ্ছে। তো আমার মেয়েকে নিয়ে চলে এসেছি নাচের ক্লাস থেকে। আজকে জানো কি ঘটেছে বন্ধুরা, আমার বর তো ওকে নিয়ে গেছে নাচের ক্লাসে, ঠিক আছে? ওকে কি বলতো, ওই একটা গলি আছে, গলির মুখে ছেড়ে দেয়, ও ওপরে উঠে যায়।
মেন রোডের পাশে গলি।
হ্যাঁ, মেন রোডের পাশে গলি আছে, গলি ধরে ওপরে উঠে উঠতে হয়, কিছুটা হাঁটতে, কিছুটা হেঁটে ওপরে উঠতে হয়, দোতলা। তো ওকে ছেড়ে যায়, যেরকম প্রতিদিন ছেড়ে দেয় সেরকমই ওকে ছেড়ে দিয়েছে। ও মেয়ে ঢুকে যায়। কিন্তু আজকে কি হয়েছে,
না না, মেন রোডের পরে ছেড়ে দেয় গলি।
আরে বাবা হ্যাঁ বুঝেছে, মেন রোড, এদিকে গলি আছে, ধরো দু সেকেন্ডের মতো হাঁটা আছে, তারপর দোতলা, ঠিক আছে? ও ওখানে ছেড়ে দেয়, ও উঠে যায়, বেল বাজায়, স্যার দরজা খোলে, ও ঢুকে যায়। তো আজকে মেয়ে বুঝতে পারিনি আজকে কি হয়েছে। আজকে ও ভাবছে কি পাশে একটা মানে
নাচের এই দিকে নাচ আছে, আর আর সামনের দিকে সিঁড়ির সামনেই হচ্ছে কম্পিউটার ক্লাস।
হ্যাঁ কম্পিউটার ক্লাস হয়, ও ওটা বন্ধ বলে মেয়ে ভাবছে মনে হয় ক্লাসটা, নাচের ক্লাস বন্ধ। এদিকে আমার হাজব্যান্ড ধর ওকে ছেড়ে চলে গেছে, ঠিক আছে? এবার কি করবে মেয়ে, ওকে
মানে রাস্তা পার হয়ে গেছে মেন রোড।
হ্যাঁ আমার হাজব্যান্ড রাস্তা পার হয়ে গেছে, ও কি করেছে ফটাফট তাড়াতাড়ি করে দৌড়ে এসে ও একা একাই মেন রোড পার হয়েছে, গিয়ে ওর বাবার কাছে গেছে। আর আমি তাই ভাবছি যদি আমার হাজব্যান্ড ওখান থেকে বেরিয়ে আসতো তাহলে আমার মেয়ে কি করতো, আজকে একটা মানে কি যে হয়ে যেত আমি ওটাই ভাবছি। তোর বাবাকে বলবি পুরো ঘরে ঢুকিয়ে দিয়ে তারপর বেরোতে, মনে থাকে যেন। আমি ওটা মেয়ের বুদ্ধি বুদ্ধি দেখো, পুরো মেন রোড মানে গাড়ি ঘোড়া সামলে ও রাস্তাটা পার হয়েছে, কত বড় নাগের বাজারের মেন রোড বুঝতে পারছো তো, ও অতটা পুরো পার হয়েছে। আর যখন দেখলি বন্ধ, বাবা চলে গেছে, তোর কি মনে হচ্ছিল?
আরে পাপাকে দাঁড়াতে বলছি, বাবা বাবা চলেই যাচ্ছে।
ও বাবা শুনতে পাচ্ছিল না হয়তো আবার।
বাবাকে কতবার ডাকলাম,
আরে এত ওই জায়গাটা ঘিঞ্চি না, গাড়ি ঘোড়া চলছে, দোকান মানে আরও সমস্ত কিছু, তো ওর মধ্যে শোনা যায় না, হয়তো বাবা শুনতে পারলে কি দাঁড়াতো না
আমি কত জোরে জোরে ডাকছি তো।
পাপুই পাপুই করে।
হ্যাঁ,
বাই চান্স যদি বাবা ওখান থেকে বেরিয়ে চলে যেত তাহলে তুই কি করতি? না তোর কাছে ফোন আছে, না তোর কাছে টাকা আছে যে তুই চলে আসতি, কি করতি? তুই যে সাবধানে রাস্তা পার হয়ে বাবার কাছে গেছিস সেটাই তো অনেকটা বড়। কি কি করবি বলতো, এরকম যদি আবার কোনো সময় ঘটনা ঘটে, কারো কাছ থেকে নাম্বার নিয়ে আগে বাবাকে নয় আমাকে ফোন করবি, ঠিক আছে? বুঝেছিস? বুঝেছিস? মনে থাকে জানো। চলে এসো, জল গরম বসাই, স্নানটা করে নাও।
আমি আমি তো দাঁড়াইও নি।
হ্যাঁ ও ভেবেছে মা বাবা চলে গেল, ও ঝটপট ঝটপট করে নেমেছে, নেমেই দৌড় শুরু করেছে। আর যদি বাই চান্স যদি এদিক ওদিক না তাকিয়ে যদি রাস্তাটা পার হতো, গাড়ি চলে আসতো, তাহলে তো বিশাল বড় একটা বিপদ ঘটে। ও যাই হোক, আমার তো শুনে পুরো আমি ভাবছি এ কি, এ তো বিশাল বড় একটা বিপদ ঘটে যেত যদি আমার হাজব্যান্ড ধর ওখান থেকে বেরিয়ে যেত, তখন তো মেয়ে ভ্যাবা ব্যা করে কান্না করতো, হয়ে যেত কেস। কি হতো? কিচ্ছু হতো না, বুদ্ধি কাটিয়ে কাজ করতে হয়। চলো ড্রেস চেঞ্জ করো, আমি জল গরম বসে, তুমি স্নান করো। এখন হচ্ছে আমি বড়া ভাজবো, ভেজে তারপর ঝোল করবো, ঠিক আছে? চলো বন্ধুরা, পরে কি
দাঁড়াও, এটা কে কে করতে পারে?
কোনটা কোনটা কে কে করতে পারলো দেখি, এটা কি?
সব এটা
তো কি কি রান্না করেছি তোমার সাথে মনে হয় শেয়ার করেছি একবার। এই যে নবরত্ন সবজি, ভেন্ডি, এই তো প্রিয় সবজি।
দেখি দেখি দেখি,
আর এখানে হচ্ছে দুটো বড়া ভাজা রেখে দিয়েছি।
আমি পুরো ভাত খেয়ে নেবো।
হুম ঠিক আছে, পুরো ভাতই খেয়ে নিও। আর এখানে হচ্ছে বড়ার ঝোল, কয়েকটা পনির দিয়ে কয়েকটা পনির দিয়ে দিয়েছি, বড়ার ঝোল। এখন হচ্ছে বাসন কটা মাজবো, গ্যাস মুছবো।
দুপুর বন্ধুরা, দেখো পুজো দেওয়া কমপ্লিট। আর মাখনকে আজকে কি দিয়ে স্নান করিয়েছি বলো তো? চকচক করছে একদম। মাখনকে আজকে এই যে দেখতে পাচ্ছ, চন্দনের গুঁড়ো দিয়ে স্নান করিয়েছে। এখন ডোলে ডোলে ফেস, মানে ফেস প্যাক বলতে পারো, face face wash না, ফেস প্যাক লাগিয়ে স্নান করিয়েছি।
face wash,
আর এখানে পুজো দেওয়া কমপ্লিট। কি সুন্দর লাগছে বলো তো প্রত্যেকটা ঠাকুরকে, খুব সুন্দর লাগছে দেখতে। ঠিক আছে, তো এখন হচ্ছে প্রসাদ টান দেবো, তারপর হয়ে যাবে। চলো রসগোল্লা প্রসাদ খাবি?
রসগোল্লা।
তো ফ্রেন্ডস, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। এখন বাজে হচ্ছে রাত দশটা। তো সারাদিন কাজকর্ম করেছি, সন্ধ্যের পর থেকে বসেই ছিলাম। মেয়ের হিন্দি ক্লাস ছিল আজকে, ও ক্লাসে গেছিলো, পাঁচটার সময় পড়া ছিল। তো আসলো, এসে এই যে পড়াশুনো করছে, খাওয়া দাওয়া হলো, পাঁপড় ভাজা করলাম, পাঁপড় ভাজা খেলো। আর এখানে আমি বসে আছি মেয়ের সামনে। তো ভিডিওটা শেষ করি, কালকে থেকে শুরু করেছি আর আজকে এখন শেষ করব। ঠিক আছে বন্ধুরা, তো চলো চলো চলো। পুচু কি পড়ছো? পুচু কি পড়ছো? পুচু বাংলা? হুম, বাই করে দাও, বাই বাই বাই।
বাবা,
চলো বন্ধুরা, ঠিক আছে। আর হ্যাঁ, এখন ভাতের সাথে আলু সেদ্ধ দিলাম, কারণ বড়ার ঝোল একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে। ওটাকে আবার জল দিয়ে একটু হালকা মাখা মাখা করলাম। আর যে মিক্স ভেজ সবজিটা করেছিলাম ওটা দিয়েই দুপুরবেলায় মেয়ে ভাত খেয়েছে, আর কিচ্ছু নেয়নি। তারপর অর্পিতা ওর মেয়ে এসছিলো, ও আবার বললো আন্টি আমাকে একটু তরকারি দাও, ওকে আবার দিয়ে দিলাম একটু, মানে আর একটুখানি আছে বলে আমি আলু সেদ্ধ দিলাম। ঠিক আছে, তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে। ঠিক আছে, নতুন একটা ভিডিওতে। আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। Tata, good night.
আমার ঠান্ডা লাগছে না।
তুই তো বীর।
আহ।